দুই এক গোলে মুম্বাইকে হারিয়ে ঘরের মাঠে শিল্ড জয় মোহনবাগানের। এ এক স্বপ্নের রাত মোহনবাগান কর্তা থেকে সমর্থকদের জন্য। এই জয়ের পরই দলের খেলোয়াড় এবং সমর্থকদের উদ্দেশ্যে বার্তা পাঠিয়েছেন সঞ্জীব গোয়েঙ্কা। সমর্থকদের সমর্থনের জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি, পাশাপাশি অভিনন্দন জানিয়েছেন কোচ এবং খেলোয়াড়দের। একই সঙ্গে গোয়েঙ্কা জানিয়েছেন তাদের পরের লক্ষ্য, এবার কাপ জয়ের লক্ষ্যে এগোবে মোহনবাগান।
It's a historic day. The first time Mohun Bagan has won the league trophy. A big thanks to all the fans, to all the players, to the coach and the entire coaching staff. We take this win, enjoy the moment, and now prepare for the finals.
Shield জিতে মোহনবাগান এএফসি চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে। এবার পালা সেই লক্ষ্যে দল গড়া। সেই পরিকল্পনাও যে মোহনবাগান শুরু করে দিয়েছে তা জানিয়ে দিলেন উৎসব পারেখ।
দুটো গোল করেছিলাম, একটা লাস্টে একটা খেয়ে গেলাম, কিন্তু সব মানে throughout the match Mister Goenka already R A F C এর চ্যাম্পিয়নশিপের জন্য তৈরি হচ্ছে, ও আগেকারই ভাবে।
তাছাড়া শিল্ড জিতে নাম না করে ইস্টবেঙ্গলকে খোঁচা দিয়ে গেলেন দেবাশিস দত্ত।
একটা জিনিস এবার আনন্দের, যে যাই টুর্নামেন্ট হয়েছে না কেন, সে যে ধরনেরই টুর্নামেন্ট হয়েছে কেন, সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন বাংলার টিম হয়েছে, এটা একটা বড় পাওয়া। কোন
গোলটা।
গোলটা আপনার বেশি ভালো লেগেছে, কামিন্স না সাদিক?
লিস্টন।
লিস্টনের গোলটা উপভোগ বেশি করেছে।
না, বেশি ভালো সবকটাই, কিন্তু যদি তুল্যমূল্য বিচার্য হয় তাহলে ডেফিনেটলি লিস্টনের গোলটা বেটার।
বলছিলাম মরশুমের মাঝখানে একটা হোঁচট খেয়েছিল টিম, অনেকটা পারফরমেন্স খারাপ হয়েছিল, সেইখান থেকে আবার ঘুরে দাঁড়ানোটা।
না না দেখো, সব ম্যাচ জিতবে এরকম হতে পারে না, হোঁচট তো খাবি। কোথায় হোঁচটটা খেয়েছে ভাই? যেখানে আমার দশটা প্লেয়ার নেই, কোনো কোনো ক্লাবের একটা প্লেয়ারও যায় না দেশের হয়ে খেলতে, আমাদের সেখানে দশটা এগারোটা প্লেয়ার যায়। আশিক কুরিয়ানের চোট লেগে গেছিলো, আশিক কুরিয়ান খেলতেই পারলো না পুরো সিজনটা। তো সেই জন্যে তখন ফাঁকতালে অনেকে চ্যাম্পিয়ন হয়, কিন্তু যখন পুরো টিমটা আসে যায় তখন তাদের পজিশন বা এখন বাংলার পতাকা যে মনমানি একা বয়ে নিয়ে যাচ্ছে মোহামেডান I league champion, এটা তো প্রমাণযোগ্য, এর বাইরে আর কিছু হতে পারে না।
কি বলবেন?
মোহনবাগান যাই খেলছে তাই চ্যাম্পিয়ন হচ্ছে। ডুরান্ড খেলেছে চ্যাম্পিয়ন হয়েছে। মধ্যখানে একটা টুর্নামেন্ট আমাদের কোনো প্লেয়ারই ছিল না, সেটা আমরা তাই জন্য ওইটাই গুরুত্বই হয়নি। আর তারপরে আবার league I S L league shield, Mohun Bagan champion. Mohun Bagan যে ভারতবর্ষের সেরা দল এবং পরপর কন্টিনিউয়াস, গত বছর আইএসএল চ্যাম্পিয়ন, এবছর league shield champion, Durand champion. আমার মনে হয় এইরকম উইনিং স্ট্রিক মোহনবাগানের বহু বছর পরে এসছে এই সাফল্য।
নেক্সট।
এবং আমি এর জন্যে ধন্যবাদ দেবো সঞ্জীব গোয়েঙ্কাকে এবং পুরো team management as well as the coach and the players.
দাদা, একটু সরবেন আপনি?
আমি আগের দিনও বলেছিলাম যে হাবাসের ইনক্লুশন একটা বড় চেঞ্জ এনেছে, তো হাবাসকে হাবাসের কৃতিত্ব এবং প্লেয়ারদের। অনেকে কামিন্সকে খুব খারাপ বলেছিল, আপনি যদি কামিন্সের গড় গোল দেখেন প্রত্যেক ম্যাচে ওর গোল আছে।
নটা
তো সেই জন্যে আমাদের মোহনবাগান বোম্বেকে আজকে এইভাবে দুই এক গোলে পর্যদস্ত করে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, এটা অত্যন্ত গর্বের। এবং আমরা প্রথমবারের জন্য চ্যাম্পিয়ন্স লিগ খেলছি,
দেবাশিস দা,
এক্স্যাক্টলি। এবং
for the first time Mohun Bagan Champions League খেলছে।
এসিএল
এত বছর মোহনবাগান কোনোদিন চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারেনি, এএফসি কাপ খেলেছে কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ প্রথমবারের
ক্লাব
এনআই এর বোমটা একটু নামাও।
জন্য।
তাঁবুতে কি কিছু উৎসবের আয়োজন করা হচ্ছে এই বিষয় নিয়ে?
কাপ তাবুদে আজকে এই সবেমাত্র জিত হলো, আমি আলোচনা করেছি। কালকে আমি পরবর্তী যে আমাদের কি কি প্ল্যানিং সব কালকে আমরা জানাবো।